Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে আমি আলু নিয়েছি আর করলা নিয়েছি। তো আজকে বানাবো আলু করলার একটা শুক্তো টাইপের রেসিপি। তো তোমরা কে কে খেয়েছো আর কে কে খাওনি অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দিও। আর এখানে দেখো আমি করলাটাকে কেটে নিয়েছি লম্বা লম্বাভাবে, আর আলুগুলোকেও কিন্তু আমি লম্বা করে কেটে নিয়েছি যেভাবে করলার শুক্তো বানাই। তো চলো আমি সব কিছু রেডি করে নিয়ে ফিরে আসছি। তো এবার আমি একটা কড়াই বসিয়ে দিব। আর কড়াইয়ে কিন্তু আমার তেলটা দেয়াই ছিল, কারণ আমি বেগনি ভেজেছিলাম। এবার কড়াইয়ে গরম তেলের মধ্যে আমি করলাগুলোকে দিয়ে দিলাম, কারণ একটুখানি বেশি তেল দিয়ে করলাটা ভাজতে হবে। ছাঁকা তেলে যদি করলাটা ভাজা যায় তাহলে কিন্তু তিতোটা কম লাগবে। আর করলা কাটার আগে যদি তোমরা ধুয়ে নিয়ে করলা কাটো তাহলে কিন্তু তাহলেও কিন্তু তিতাটা কম লাগবে। আর ধুয়ে নিয়ে যদি কেটে নিয়ে যদি করলাটা ধোও তাহলে কিন্তু তিতাটা বেশি লাগবে। তো এইভাবেই করলার একটা মানে ধুয়ে নেওয়ার টিপসটা আমি দিলাম, ভালো লাগলে তোমরা বলো। তো এবার আমি দেখো এই সামান্য এখানে একটু হলুদ দিয়ে করলাটাকে কিন্তু ভেজে নিচ্ছি। খুব ভালো করে লাল লাল করে করলাটাকে ভাজবো, যত ভাজবে ততই কিন্তু তিতাটা কম লাগবে। তো করলা ভাজা কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে আমি একটা থালাতে তুলে নিচ্ছি। সমস্ত করলাটাকে আমি তুলে নিব আর ওই তেলের মধ্যেই কিন্তু আমি আলু ভেজে নিব। দেখো একবারে লাল করে কিন্তু করলা ভেজে নিচ্ছি। এবার আমি কড়াই একটু পাঁচ ফোড়ন দিয়ে নিচ্ছি। আলুটা তুলে রাখতে হবে না, ওই তেলেই আলুটাকেও ভেজে নিতে হবে বেশ লাল করে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তোমরা একবার বানিয়ে দেখতে পারো। এখানে দেখো লাল লাল করে আলুটাকে ভেজে নিব আর নেড়ে চেড়ে কিন্তু ভাজতে হবে এপিট ওপিট উল্টিয়ে, যেন আলুটা খুব ভালো করে ভাজা যায়। এখানে কিন্তু আমার অনেকটা আলু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আজকে কিন্তু এতটাই গরম পড়েছে যে আমি কিন্তু এখানে কোনো রকম কোনো শুকনো লঙ্কা ইউজ করিনি। এবার দিয়ে নিব হলুদ গুঁড়ো আর এখানে পরিমাণ মতো নুন। তো যতটা লাগবে ততটাই কিন্তু দিতে হবে, নুন তো আর বেশি দিলে খাওয়া যাবে না, তার জন্য যতটুকু লাগছে ততটুকু কিন্তু আমি নুন দিয়েছি। আলুটার সাথে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানো আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা উচ্ছেটাকে দিয়ে দিব।
উচ্ছেও বলতে পারো, করলাও বলতে পারো, তো আমরা বেশিরভাগ করলা বলি, উচ্ছেটা কমই বলি। উচ্ছেটাও কিন্তু বলতে মন্দ লাগে না। এবার দেখো খুব ভালো করে কিন্তু আমি উচ্ছের সাথে মশলা দিয়ে সাথে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দিব। কষানো কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এখানে মশলা থেকে জলও শুকিয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কার তরকারিও কিন্তু দেখতে ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু আমার সবজিটা ফুটে গেছে তরকারিটা। আর এখানে আমার একটু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা, যেহেতু এগুলো ভাজতে ভাজতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু কমে এসেছে। আলু করলা সবই কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো এবার আমার তরকারির রসটা যেন কমে যায় সেই অবধি অপেক্ষা করব। একটু ঝোল রেখে নামাতে হবে, তার কারণ আলুতে কিন্তু ঝোলটা টেনে নেবে। এখানে কিন্তু অনেকটাই ঝোল কমে গেছে দেখো। আর তরকারি কিন্তু কালারটাও ভালো এসেছে, কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু তরকারির কালার ভালোই আসে। তো অলমোস্ট আমি তরকারিটাকে ঢেলে নিলাম, আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে।